বুড়ো বয়সে কি বলছে? বলছে একটা গার্লফ্রেন্ড থাকলে নাকি পুতুল খেলতো।
হ্যাঁ, না না, আমি পুতুল খেলা দেখি না না।
পুতুল খেলার ভিডিও করতিস? হ্যালো এভরিওয়ান, আমি আজকে যাচ্ছি বাপের বাড়িতে। তো এখানে ব্যাগ গুছিয়ে নিয়েছি। দেখো মন্দিরে করছে পুজো। কি করছিস তুই? কি হলো? কি বলছিস এরকম করে? যা, পুজো হয়ে গেল। এবার এও চলে যাচ্ছে। আর এখানে আমি খাচ্ছি খিচুড়ি এখন। এই যে বাইরে বসেছিলাম, তো মা এসে খিচুড়ি দিয়ে গেল। রোদে বসে এখন খাচ্ছি সকালের ব্রেকফাস্ট, গরম গরম খিচুড়ি, বেশ ভালোই লাগছে। ওখানে দেখো শুভজিৎ গাছে জল দিচ্ছে, সাইডে হচ্ছে ভিডিও। ধরো জুম করে দেখাই। এই দেখো, এখন রান্না করব ডিম। তো এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি তিনটে। চলো বিড়াল দুটোর সাথে একটু মজা করে আসি। এই দুটো বিড়াল এখানে ঝগড়া করছিল, দেখো দুটোকেই তাড়িয়ে দিলাম এখান থেকে, আর দেখে তো ভয়ে পালাচ্ছে। সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে রসুন ছাড়ানো, খুবই বিরক্তিকর কাজ। এই যে পেঁয়াজ, যেটা আমাকে প্রচুর কাঁদায়, একে কাটতে গেলেই আমি কেঁদে একদম জলে ভাসিয়ে ফেলি। এখানে করে নিয়েছি পেস্ট। এখন আলু কাটছি। দেখো নতুন আলু, ছোট ছোট আলু, তো খোসা ছাড়ানো খুবই ইজি, এরকম করলেই হয়ে যাচ্ছে। এখানে দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, তো এখন ডিমগুলোকে ভেজে নেব। দেখো ডিমটা আমার ভাজা হয়ে গেছে। শীতকালে মাঠ ভর্তি সর্ষে ফুল, দেখো সব দিকটা কেমন হলুদ হয়ে আছে, দেখতে খুব সুন্দর লাগে, তাই না? সকাল সকাল শুভজিৎ কি বলছে? বলছে আমার একটা সুন্দর বান্ধবী থাকলে ব্লগ করতে পারতাম।
আমার বান্ধবী একটা আছে তো ঘরে রয়েছে। বললাম যে দিদার কথা।
দিদার কথা।
আরে আমারে।
তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই অনেক ভালো থেকো, টাটা।